অনেকেই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেন, আর ব্রাশ না করে প্রথমে পানি পান করা আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়েছে। ব্রাশ করার আগে পানি পান করা উপকারী কিনা সে বিষয়ে প্রায় প্রশ্ন করা হয়। মানুষের শরীরে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ পানি দ্বারা এবং এটা আমাদের শরীরকে অনেক ক্ষতিকর উপাদান থেকে সুরক্ষা দেয়। কিন্তু অনেকেই প্রায় প্রশ্ন করেন, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করেই পানি পান করা কি সঠিক? এটি কি শরীরে ক্ষতি করতে পারে? স্বাস্থ্য বিষয়ক মার্কিন ওয়েবসাইট লিব্রেটের এক প্রতিবেদনে এই বিষয়ে চিকিৎসকরা কথা বলেছেন। অনেকেই মনে করেন সকালে ব্রাশ না করে পানি পান করা উচিত নয়, কারণ ঘুম থেকে ওঠার পর মুখের লালায় কিছু ব্যাকটেরিয়া থাকে। কিন্তু এটি একটি ভুল ধারণা এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সকালে ঘুম থেকে উঠেই পানি পান করলে মুখের লালায় থাকা ব্যাকটেরিয়া পাকস্থলীতে চলে যায় এবং পাকস্থলীর উচ্চ অ্যাসিডিক পরিবেশে ধ্বংস হয়ে যায়। সুতরাং ব্রাশ না করেই পানি পান করলে শরীরের কোনো ক্ষতি হয় না। জাপানি সংস্কৃতিতে দেখা যায়, জাপানিরা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করেই প্রথমেই দুই গ্লাস পানি পান করেন। এই অভ্যাস শরীরের কোনো ক্ষতি করে না। চিকিৎসকরা সকালে খালি পেটে দুই গ্লাস অন্তত এক গ্লাস পানি পান করার পরামর্শ দেন। সকালে ঘুম থেকে উঠে পানি পানে যে উপকারিতা রয়েছে: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সকালে মুখে ব্রাশ না করে পানি পান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। মুখের লালা এনজাইম ও ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধে ভূমিকা রাখে, যা সংক্রমণের ঝুঁকি কমায়। পরিপাকতন্ত্র পরিষ্কার রাখে। রাতে ঘুমানোর সময় পাকস্থলীতে জমে থাকা টক্সিনগুলো সকালে পানি পানের মাধ্যমে ধীরে ধীরে বের হয়ে যায়। এতে পাকস্থলী ও পরিপাকতন্ত্র পরিষ্কার থাকে, যা আমাদের হজম শক্তি বাড়ায়। মেটাবলিজমের গতি বাড়ায়। খালি পেটে পানি পান করলে হজম প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায়, যা সারাদিন শরীরকে হাইড্রেটেড রাখে। মাথা ব্যথা ও মাইগ্রেন প্রতিরোধে কার্যকর। পানি পান করা মাথা ব্যথা ও মাইগ্রেন প্রতিরোধের সহায়ক। এছাড়া এটি কোলনের সংক্রমণ প্রতিরোধ করে, কারণ সকালে পেট পরিষ্কার থাকে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। খালি পেটে পানি পান করলে ক্ষুধার অনুভূতি কম হয়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। এতে মেটাবলিজম বাড়ে, যা ওজন নিয়ন্ত্রণে রাখে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সকালে ব্রাশ না করে পানি পান শরীর থেকে টক্সিন বের করে, যা ত্বকে ব্রণ বা ফুসকুড়ির সমস্যা দূর করতে সহায়তা করে এবং ত্বকের লাবণ্য ধরে রাখে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।